Pradip Chandra বসুর লেখা লজ্জাবস্ত্র। এ কাহিনী যে গ্রামের, সেখানে মানুষ জানে না কোন দেশের নাগরিক, জানা নেই কোনো রাজ্যবাসী, এমনকি জেলা। শুধু চেনে কাছের গঞ্জ, শহর আর ক্ষুধা, তল ও ওপর পেটের ক্ষুধা। সে গ্রামে এখনো ঢোকেনি সাইকেল, রেডিও বাজে না। এই কবিতার মাননীয় পাঠক পাঠিকা আপনারা নিশ্চয়ই অবগত, আমাদের মহান ভারতে আজও এরকম গ্রাম হাজার হাজার আছে, যেখানে অভাব কোনো আলোচিত বস্তু নয়। খুদ কুঁড়ো কার কতটুকু আছে সেটাই ব্যাপার। অথচ আশ্চর্য দেখি, সে গ্রামেও জীবন স্বভাবে নদীর মতো, জলের ওপরে সাবলীল। শীতের প্রসঙ্গ এলে শীত বস্ত্র অনিবার্য আসে, আর শীত বস্ত্রের উষ্ণতা নিয়ে বেসরকারি ত্রাণ। মধ্যপ্রদেশের এরকম এক গ্রামে একবার ত্রাণ বিতরণ অনুষ্ঠানে দেখেছি মানুষ, বিশেষত মহিলারা, শৌখিন দয়ার দান প্রত্যাখ্যান করে বলেছিল, শীত বস্ত্র নয়, আমাদের লজ্জা বস্ত্র দিন। মানুষের পরিচয় যদি দেশ হয়, যথার্থই প্রয়োজন মেটে এরকম লজ্জা বস্ত্র এ পোড়া দেশের জোটেনি এখনো।